থ্রিডি করাবেন কাকে দিয়ে? আর্কিটেক্টকে দিয়ে নাকি থ্রিডি ডিজাইনারকে দিয়ে? সো এটা একটা খুব জটিল একটা প্রশ্ন, জটিল একটা ডিসিশন আমরা যখন বিল্ডিংয়ের ডিজাইন বা বিল্ডিংয়ে যখন থ্রিডি করাই। তো এখানে অনেক ধরনের কাজ আসলে আমাদের কাছে আসে বা অনেক ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করি। কিন্তু সমস্যা যেটা হয়, সবসময় একটা কনফিউশন থেকে যায়। অনেক ক্লায়েন্ট আমাদের কাছে আসে যারা চিন্তা করে রেন্ডার আসলে তো ডিজাইন, আবার অনেকে চিন্তা করে যে ডিজাইন না থাকলে তো আসলে থ্রিডি করা যাবে না। বোথ আসলে ট্রু। আমি সহজ ভাষায় আসলে বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করি যে আর্কিটেকচার কি এবং আসলে থ্রিডি কি। আর্কিটেকচার কিন্তু মোর লাইক একটা টেকনিক্যাল নলেজ, এবং আর্কিটেক্টরা চিন্তা করে কি নিয়ে? আর্কিটেক্টরা হচ্ছে স্ট্রাকচার নিয়ে চিন্তা করে, ফর্ম নিয়ে চিন্তা করে, মানে বিল্ডিংয়ের ফর্মটা কেমন হচ্ছে, বিল্ডিংয়ের শেপ কেমন হচ্ছে, বিল্ডিংয়ের লিভিং স্টাইলটা কেমন হচ্ছে অথবা লাইফ স্টাইলটা কেমন হচ্ছে, বিল্ডিংয়ে যখন আপনি থাকবেন তখন আসলে সেখানের এক্সপিরিয়েন্সটা কেমন, সবগুলোর হাইট মেজারমেন্ট সব ঠিক আছে কিনা, এবং হচ্ছে আপনি যে একটা এরিয়াতে থাকবেন ওটা ওভারঅল ক্যালকুলেট করে আপনার আলো বাতাস সব কিছু প্রপারলি আসলে ইউজেবল হচ্ছে কিনা, এই মোর টেকনিক্যাল লাইফস্টাইল রিলেটেড ডিসিশনগুলো কিন্তু আসলে আর্কিটেক্ট দেন। আর্কিটেক্ট ছাড়া এই টেকনিক্যাল ব্যাপারগুলো কিন্তু আসলে সম্ভব হয় না। আবার অন্যদিকে থ্রিডি ভিজুয়ালাইজেশন বা থ্রিডি রেন্ডার আমরা সবাই জানি, বাস্তবে বিল্ডিংটা কেমন হবে সেটা আসলে দেখতে হেল্প করে। তো এক কথায় আসলে বলা যাচ্ছে যে আপনার যদি বিল্ডিংয়ের আর্কিটেকচারাল ডিজাইন বা বিল্ডিংয়ের ডিজাইন যদি একজন আর্কিটেক্ট কমপ্লিট না করে থাকে, তাহলে কিন্তু আসলে থ্রিডি ডিজাইনটাই আসলে আসছে না। মানে আমরা আসলে থ্রিডি ডিজাইনাররা আসলে দেখাবো কি? সো বিল্ডিংয়ের ডিজাইনটা যখন আর্কিটেক্ট কমপ্লিট করে দেয় এবং প্রপারলি এক্সিকিউটেবল কোনো ডিজাইন যখন আমাদের কাছে আসে, তখনই কিন্তু একটা থ্রিডি ফার্ম বা একটা থ্রিডি রেন্ডারার, থ্রিডি artist আপনাকে হেল্প করতে পারবে আপনার বিল্ডিংয়ের থ্রিডি করে দেখাতে। আমি ছোট একটা এক্সাম্পল দেই। মনে করেন আপনার বিল্ডিংটা সাউথ ফেসিং। তো সাউথ ফেসিং হলে আমরা সবাই খুবই এক্সাইটেড থাকি যে খুব সুন্দর আলো বাতাস আসলে বিল্ডিংয়ে আসবে। তবে এখন মনে করেন কোনো একটা ভালো আর্কিটেক্টকে দিয়ে হয়তো বিল্ডিংটা করানো হয়নি, যার কারণে কিচেনটা বিল্ডিংয়ের সাউথে আছে। সমস্যা যেটা হবে, আলো বাতাস তো অবশ্যই আসছে, তবে সেই সাথে কিন্তু যখন আমাদের দেশের এবং ওভারঅল সিনারিও চিন্তা করে, আমি যদি চিন্তা করি যে আমরা রান্নাবান্না যখন করব, তখন কিন্তু সেই সাউথের বাতাস কিন্তু এসে রান্নাঘরে আসবে এবং ফ্লো হয়ে পুরো ঘর আসলে একসাথে স্মেল হয়ে যাবে। রান্নার স্মেলটা অনেকক্ষণ ধরে আসলে বাসায় থাকবে। সো এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স যেটা আসলে সলভ করবে আর্কিটেক্ট। সো আমরা থ্রিডিতে যদি চমৎকার একটা কিচেন দেখি, চমৎকার একটা বিল্ডিংয়ের ইন্টেরিয়র দেখি বা বিল্ডিংয়ের ফাসাদ দেখি যেটা সাউথ ফেসিং, কিন্তু কিচেনটা আসলে সাউথ সাইডেই, সো সেখানে কিন্তু এক্সপিরিয়েন্সের দিকে কিন্তু অনেক ঘাটতি হয়ে যাচ্ছে। হয়তো আপনি রেন্ডার যখন দেখবেন তখন দেখবেন যে চমৎকার ভিউ, দেখতে খুবই ভালো, হাঁটাচলা করতে চমৎকার হবে, ইউজেবল হবে, বাট যখন থাকা শুরু করবেন তখন আসলে দেখবেন আসলে জিনিসটা ইউজেবল হচ্ছে না। তো আপনাকে বুঝতে হবে বিল্ডিং ডিজাইনের জন্য প্রথমত হচ্ছে একজন ভালো আর্কিটেক্ট ডেফিনেটলি দরকার। এর সাথে ভালো আর্কিটেক্ট যখন ভালো ডিজাইন করবে তখনই কিন্তু একটা ভালো থ্রিডি প্রডিউস করা যাবে। আচ্ছা, তো এখন এত কথা বলার কারণ হচ্ছে যে আমরা যখন বিল্ডিংয়ে থ্রিডি করি তখন আমাদের কাছে যে ক্লায়েন্টগুলো আসেন, কিছু কিছু ক্লায়েন্ট আমাদেরকে এটাও অফার দেন যে আপনারা থ্রিডি করবেন এবং বিল্ডিং ডিজাইন করবেন এবং বিল্ডিংয়ের প্ল্যান পাস করে দিবেন। সেটা কিন্তু একটা সেট অফ ওয়ার্ক। আরেকটা হতে পারে যে কিছু ক্লায়েন্ট আমাদের কাছে আসে যারা বিল্ডিং ডিজাইনটা কমপ্লিট করেই আসেন আর্কিটেক্ট থেকে, তারা হচ্ছে চান যে আমরা শুধুমাত্র ভিজুয়ালাইজেশনে বা বিল্ডিংটা বাস্তবে কেমন হবে সেটা দেখাতে আমরা তাদেরকে যেন হেল্প করি। তো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কিছু কাজ চলে আসছে। আপনি যখন একটা থ্রিডি ফার্মের কাছে যাবেন, তখন আসলে আপনার এক্সপেকটেশন থাকবে এটাই যে বিল্ডিং থ্রিডি করতে আসলে কিছু থ্রিডি টেকনিক্যাল মানুষ আসলে লাগবে। তবে এই পুরো ব্যাপারটা ওভারলুক করার জন্য একজন আর্কিটেক্ট কিন্তু মাস্ট। তো যেসব ফার্মে আপনি আসলে থ্রিডি ডিজাইনারের পাশাপাশি আর্কিটেক্টকে পাচ্ছেন না, ওই থ্রিডি ফার্মগুলো কিন্তু আপনাকে প্রপারলি এই সাপোর্টটা দিতে পারবে না যে লজিক্যালভাবে আসলে থ্রিডি ডিজাইনটা কেমন হবে, হিউম্যান স্কেল, বিল্ডিংয়ের স্কেল, বিল্ডিংয়ের প্রপোর্শন, বিল্ডিংয়ের আলো বাতাস কোন দিক দিয়ে আসছে, কিভাবে আসবে, বিল্ডিংটা কোন আলোয় কেমন লাগবে, ম্যাটেরিয়ালটা বাস্তবে আসলে কেমন দেওয়া উচিত, রুফ ডিজাইনটা কেমন হবে, গ্রাউন্ড ফ্লোর কেমন হবে, রাস্তাঘাটে চলাফেরার সময় আসলে কি ধরনের প্রবলেম ফেস করবেন বিল্ডিংয়ের ডিজাইনের কারণে, এই সমস্ত কিছু ডিসিশন কিন্তু আর্কিটেক্ট থেকে আসে। আমি ধরে নিচ্ছি যে আপনি এমন একটা সার্ভিস নিয়ে আসছেন as a real estate firm, আপনার বিল্ডিং ডিজাইন তো শেষ, চমৎকার একজন আর্কিটেক্ট দিয়ে আপনি ডিজাইন আসলে করে ফেলেছেন। এখন বিল্ডিংটা যখন থ্রিডি করতে যাবেন, স্বাভাবিকভাবেই কিছু ম্যাটেরিয়াল কারেকশন, কিছু ফাসাড ট্রিটমেন্ট বা কিছু কারেকশন আসলে as a real estate developer আপনার আসলে এই অবজারভেশন বা কমেন্টটা আসলে থাকবে। তখন যেটা হবে, থ্রিডি ডিজাইনের হাতে যখন আপনি দিবেন, যদি একটা ফার্মে থ্রিডি ডিজাইন টিমে যদি আর্কিটেক্ট যদি না থাকে, তাহলে যেটা হবে, মেইন আর্কিটেক্টের ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে শুধুমাত্র থ্রিডির কারণে প্রপার যে আর্কিটেকচারাল থিমটা বা আর্কিটেক্টের যেই থটটা, ওটা কিন্তু বিল্ডিংয়ে বাস্তবের সাথেও তো মিল পাবেনই না, বরং আর্কিটেক্টের থট প্রসেস সাথে আসলে মিলবে না। তো এই জন্য শুরুতে যেটা প্রশ্ন করেছিলাম যে কাকে দিয়ে আসলে থ্রিডি করাবেন, থ্রিডি ডিজাইনারকে দিয়ে নাকি আর্কিটেক্টকে দিয়ে। এই ঝামেলাগুলো এড়ানোর জন্য থ্রিডি করাতে হলে আসলে আপনার আর্কিটেক্টও লাগবে, থ্রিডি ডিজাইন টিমও লাগবে। সো থ্রিডি ডিজাইন টিম কিন্তু মোর লাইক একটা টেকনিক্যাল টিম, যাদের নলেজ আছে যে থ্রিডি কীভাবে ওয়ার্ক করে, থ্রিডি সফটওয়্যারগুলো কীভাবে ওয়ার্ক করে, টেকনিক্যালি আমরা আসলে লাইটিং, ম্যাটেরিয়াল, রিয়েলিজম কীভাবে আসলে ফুটিয়ে তুলবো, এটা হচ্ছে থ্রিডি ডিজাইন বা থ্রিডি টিমের কাজ। আর আর্কিটেক্টের কাজ হচ্ছে পুরো ব্যাপারটা মনিটর করা, যে মেইন ডিজাইনটা যাতে নষ্ট না হয়, মেইন ডিজাইনের ফাংশনালিটি যাতে বোঝা যায় থ্রিডি ডিজাইনে, এটা মেনটেন করা কিন্তু একজন আর্কিটেক্টের দায়িত্ব। তো ফার্ম বাছাই করার সময় অথবা থ্রিডি যাকে দিয়ে করাবেন সেটা বাছাই করার সময় এমন কাউকে নেওয়া উচিত যাদের থ্রিডির সাথে আর্কিটেকচার সাপোর্টের একটা পার্ট আছে। অনেক আর্কিটেক্টই আছে যারা প্রফেশন হিসেবে থ্রিডি ক্যারিয়ারটাকে বেছে নেন, আবার অনেকে আছে যারা শুধুমাত্র বিল্ডিং ডিজাইন এবং ড্রয়িং এটাতে থাকেন। একটা আর্কিটেকচারাল ফার্ম যারা শুধু বিল্ডিং ডিজাইন করে এবং কনস্ট্রাকশন করে, সেখানেও কিন্তু থ্রিডি ডিজাইনার থাকে। তো স্বাভাবিকভাবে দেখা যায় যে আপনি একটা আর্কিটেকচারাল ফার্ম থেকে কিন্তু বেসিক কোনো একটা থ্রিডি আপনারা পেয়ে যাচ্ছেন। তবে যখন মার্কেটেবল এবং সেলেবল কোনো একটা কন্টেন্ট আপনি বানাতে চাচ্ছেন যেটা আপনাকে সেল করতে হেল্প করবে এবং প্রচুর ইনফরমেশন সহ আসলে আপনি আপনার এরিয়া, ল্যান্ডস্কেপ, বিল্ডিং সবই দেখাতে চাচ্ছেন, সেই মুহূর্তে আপনাকে হেল্প করবে আসলে থ্রিডি ডিজাইন টিম। কারণ এতটা ডিটেলভাবে থ্রিডি করা এবং ডিটেল সমস্ত কিছু ডিটেলিং মেনটেন করে ওভারঅল এনভায়রনমেন্ট দেখানো, এটা কিন্তু আবার আর্কিটেকচারাল টিমের কাজ না। সো দুই ধরনের আর্কিটেকচারাল টিম আমরা পাচ্ছি। একটা টিম যারা বিল্ডিং ডিজাইন করে, আরেক ধরনের আর্কিটেকচারাল টিম যারা হচ্ছে থ্রিডি গাইডেরকে বা থ্রিডি রেন্ডার টিমকে যারা গাইড করে প্রজেক্টটা যাতে ঠিকমতো এগোয়। থ্রিডি ফার্ম হওয়া সত্ত্বেও আমরা নিজেরাই এই ধরনের আসলে ঝামেলায় পড়ে গিয়েছি যে বিল্ডিং ডিজাইন আসলে আর্কিটেক্ট যেটা করে দিয়েছে সেটা যখন আমরা থ্রিডি ডিজাইনারকে দেই করার জন্য, অনেক সময় দেখা যায় যে খুবই আসলে ইলজিক্যাল প্রবলেম চলে আসে। এটা কিন্তু এই জন্য আসে কারণ থ্রিডি ডিজাইন টিমের মধ্যে যদি আর্কিটেকচারাল নলেজ না থাকে বা আর্কিটেক্ট যদি না থাকে থ্রিডি ডিজাইন টিমে, তখন কিন্তু বেশ টাফ হয়ে যায় এই চ্যালেঞ্জটাকে মিট করা যে প্রপারলি আসলে আমি বিল্ডিংটা দেখাতে পারছি কিনা। আমাদের এমন অনেক প্রজেক্ট আছে যেখানে খুব ভালো আর্কিটেকচারাল ফার্ম বেসিক্যালি ডিজাইনটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে এবং আমরা একটা থ্রিডি ফার্ম হিসেবে আমাদের আর্কিটেকচারাল টিমের সাপোর্ট নিয়ে আমরা প্রপারলি কিন্তু ডিজাইনটাকে আবার রিক্রিয়েট করছি, থ্রিডিটাকে আবার রিক্রিয়েট করছি। তো এখানে একটা কমিউনিকেশনের ব্যাপারও কিন্তু আছে। বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা মেইন আর্কিটেক্টের সাথে অনেকবার আসলে কনসাল্ট করা লাগছে যে ভাই আপনি ডিজাইনটা তো এমনভাবে করেছেন, তো আমাদের থ্রিডিতে এই চ্যালেঞ্জগুলো আসছে বা ম্যাটেরিয়ালটা এটা দিলে আমাদের এই বিষয়গুলো আসলে আসছে। এই যে থ্রিডি টিম এবং আর্কিটেক্ট এদের কমিউনিকেশন যেমন ইম্পর্টেন্ট, থ্রিডি টিমে একজন আর্কিটেক্ট থাকাও ইম্পর্টেন্ট। আদারওয়াইজ কিন্তু আপনার বিল্ডিং এর proper beauty, proper scale, proper form এই সমস্ত কিছু কিন্তু আসলে আসবে না। আপনার এই কোটি টাকার বিল্ডিং এফিসিয়েন্টভাবে যদি থ্রিডি করতে চান তাহলে ডেফিনেটলি আর্কিটেক্ট, আর্কিটেকচারাল টিম এবং থ্রিডি ডিজাইনার টিম, এই তিনটার একটা কম্বিনেশন আপনার জন্য বাধ্যতামূলক। বিল্ডিং এর 3D render, architectural visualization, 3D এই সমস্ত কিছু নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ফেসবুকে নক করতে পারেন এবং আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারেন।